বাহিনীর সৈন্য ছিল এই ঘোড়াগুলোর কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন পঙ্কিরাজ ঘোড়া বুঝতে পারছেন দ্রুতগামী ঘোড়া এবং খুব সুন্দর বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার হে আমার মুরব্বী আনিরা সুলাইমান নবীর একটা পাখি ছিল যে সুলাইমান কাজ করত পাখি যদি কার সিআইডি হয় তার সৈন্যের সংখ্যা সৈন্যের ক্ষমতা কেমন বুঝতে পাচ্ছেন পাখি এসে সব ইনফরমেশন দিচ্ছে সেই পাখির নাম হলো হুদ কি পাখি নাম হুদহুদ ছোট পাখি হে তরুণ যুবকেরা হে আমার মربیାନেরা একদিন হুদহুদ খুঁজে পাওয়া যায় না হুদহুদ কোথায় গেল বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার হযরতে সুলাইমান নবীর কাছে হুদহুদের বিরুদ্ধে ভাই আমার অবজেকশন অন্যান্য পশু পাখিরা দান করলো পশু পাখিরা সব সুলাইমান নবীর ভাই আমার সৈন্য হে তরুণ যুবকেরা জেনেদের সৈন্যদের লাইন আলাদা আর পশু পাখির সৈন্য সৈন্যের লাইন আলাদা আর মানুষের সৈন্যের লাইন আলাদা সুলাইমান নাইবির এত বিশাল আল্লাহ সৈন্য দিয়েছিলেন তৎকালীন যুগে সারা পৃথিবী তিনি রাজত্ব করেছেন সুলাইমান নাবির সঙ্গে লড়াই করার ক্ষমতা পৃথিবীর কোন রাজা বাদশা আর ছিল না হুদহুদের উপর সুলাইমান নাবি ক্ষিপ্ত হলেন রাগান্বিত হলেন হে তরুণ যুবকেরা এমন সময় দেখতে পাওয়া যায় হঠাৎ করে হুদহুদ সুলাইমান নবীর সামনে এসে হাজির হলো সুলাইমান নবী তখন খাওয়া দাওয়া করছিলেন সুলাইমান নবী খুব দোয়াছেন হুদহুদের উপরে কারণ হুদহুদ হলো সুলাইমান নবীর সিআইডি সুলাইমান নবীর সিবিআই ভাই আমার সুলাইমান নবীর গোয়েন্দা দপ্তরের প্রধান হলো হুদহুদ সেই হুদহুদ যা খবর আনতে পারে আর কেউ খবর সে পারে দীর্ঘ সময় হুদহুদের কোন খবর পাচ্ছেন না রাগান্বিত আছেন হুদহুদ ভয়ে করে কাঁপছেন সুলাই মান্নাবি যদি রেগে রেগে যান আমার জীবন শেষ ধ্বংস হয়ে যাব অনুনয় বিনয় করে হজরতে সুলাইমান নবী সামনে এসে হাজির হলো সুলাইমান নবী তখন খাওয়া-দাওয়া করছেন হুদহুদ তখন আস্তে আস্তে বলছেন হ্যাঁ আমার বাদশা জাপনা আপনার জন্য একটা জরুরি ইনফরমেশন খবর আমি এনেছি সুলাইমান নবীকে হুদহুদ খুশি করে দেয় কি সংবাদ কি সংবাদ নিয়ে এসেছো হে বাগেরা হুত হুদহুদ তখন বলেন হুজুর পিয়া তুমি নেবেন না হে আমার বাদশা হয Apna আমি দীর্ঘ সময় ছিলাম না কিন্তু আমি কাজেতে ছিলাম আপনি ভাববেন না আমি কাজে অবহেলা করেছি আমি দায়িত্বপূর্ণে কখনো অবহেলা করি না আমি ছিলাম আমার গোয়েন্দাগिरी করার জন্য ব্যস্ত ছিলাম আমি দূরদেশে বহু দূরে চলে গিয়েছিলাম জায়গাটার নাম হলো সাবা এই সাবার একজন রানী আছেন সেই রানীর সম্পর্কে তথ্যটা আপনার কাছে এনেছি সে একটা বিশাল

স্বীকার করে সূর্যের কাছে তারা আল্লাহর বাদশাহীতে আল্লাহর রাজত্বে মানুষ সূর্যকে খোদা বলছে সূর্য তো একটা সৃষ্টি সৃষ্টিকে কেন সষ্টা বলবে সুলাইমান নবী কে আছো আছো সাবর রানী বিলকিসেন সিংহাসনটা আমার কাছে আনতে পারো কত দ্রুত আনতে পারো জেনেদের বাচ্চা এসে বলল হুজুর এই হুকুমটা যদি আমি অদমকে দান আমার মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে আমি বিলকিসের রানী বিলকিসের সিংহাসনটাকে আপনার সামনে এনে দেব

হে আমার বন্ধুরা হে আমার মুরুব্বিয়ানেরা শুনে রে কে দিন বাবা এমন সময় দেখতে পাওয়া যায় হে মুসলমান একটু লক্ষ্য করুন একটু খেয়াল করুন বাবা হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম হুদহুদকে বললেন হে হুদহুদ আমার চিঠিটা নিয়ে রানী বিলকিসের সামনে দিয়ে দাও বন্ধুরা আমার রানী বিলকিসের সামনে সেই চিঠি নিয়ে চলে গেলেন রানী বিলকিস তখন নিদ্রা যাচ্ছেন ঘুমিয়ে তরুণ হে আমার বন্ধুরা রানী বিল কিস তখন ঘুমিয়েছেন হুদহুদ গিয়ে রানী বিলকিসের শরীরের উপর সুলাইমান নবীর চিঠি টাঙা ফেলে দিলেন আল্লাহর কোরআনে পাওয়া যায় তাফসীরের মধ্যে আপনি পাবেন বাবা এমন সময় ঘুম থেকে উঠে রানী বড় রাগান্বিত হলেন দেখলেন সুলাইমান নবীর পক্ষ থেকে চিঠিখানা এসেছে সেখানে বলা হয়েছে যত দ্রুত সম্ভব তত দ্রুত আমার সামনে সে হাজিরা দাও তোমরা আল্লাহর ইবাদত করো আল্লাহকে এক বলে তখন রানী অবাক হয়ে গেলেন কে চিঠি দিয়ে গেল চিঠি কার কাছ থেকে এলো আমি কিছু বুঝতেই পারলাম না হে সৈন্যা শোনো সৈন্যরা বলে সর্বনাশ এ তো আমরা গাডে আছি কোনো ব্যক্তি তো আসেনি তাহলে সুলাইমান যদি হাওয়ার মধ্যে দিয়ে যদি এইভাবে চিঠি দিতে পারে তাহলে অনেক ক্ষমতা তাহলে রানী মা আপনি তার সঙ্গে লেগে তো পারবেন না তাড়াতাড়ি মিটিং বসিয়ে দিল রানী বিলকিস রানী বিলকিস জরুরি মিটিং এলান করলাম সবাই অবাক হলো যার চিঠি এমন ভাবে চলে আসে হাওয়ার মধ্যে দিয়ে কোনো মানুষ পারে না কোনো মানুষের দেখা নাই কোনো মানুষ আনে না তার যদি এত ক্ষমতা হয় তাহলে তার শক্তি কত তার সঙ্গে লেগে কি আমরা পারব না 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 বলল রানীর পরামর্শ দাতারা বলল সঙ্গে যুদ্ধে না আমাদের ক্ষমতা যাম আমরা তো জানি তবে তার সঙ্গে প্রথমে যুদ্ধে যাওয়ার দরকার নাই সে যখন আপনাকে কথা বলেছেন তাকে একটু ভালো উপা দিয়ে খুশি করে দেন একটু আপনি লোক পাঠান তার সম্পর্কে জানার চেষ্টা করুন

সুলাইমান নাবি বললেন এক কাজ কর। আমার যত সৈন্য আছে সব সৈন্যকে লাইন দিয়ে ডার করিয়ে দাও যাতে করে রানীর প্রতিনিধি দল এলে আমার সৈন্যদের দেখে তারা ভয় পেয়ে যায় একদিকে বাঘ সিংহের লাইন আর একদিকে হাতিদের লাইন আর এক দিকে বন্য জন্তুদের লাইন আর এক দিকে পাখিদের লাইন আর এক দিকে শুধু জেনেদের লাইন আরার দিকে মানুষের লাইন যারা বলেন সুবহানাল্লাহ সইনো দেখে শেষ করতে পারে না রানীর যখন প্রতিনিধিরা এসেছে এসে দেখছে বাঘ সামনে বাঘের লাইন বলি বাপ ভাবে সইনো এগুলো বলে হ্যাঁ বুঝتوا বুঝতেছেন মাথা খারাপ সুলাইমান নবীর সঙ্গে দেখা করার জন্য এসেছে সুলাইমান নাবি বলেন যা ওরা আমার কাছে আসার মতো উপযুক্ত এখনো নয় ওরা আমার সঙ্গে কি দেখা করবে তোমরা দেখা করো আর ওরা যে উপঢৌকন নিয়ে এসেছে বলবে এই উপঢৌকন আমাদের পছন্দ নয় ফিরে নিয়ে চলে যাও রানীকে দেখা করতে বলো বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার এমন সময় প্রতিনিধি দলকে কমান্ডার ঘুরে ঘুরে দেখাচ্ছেন এমন সময় দেখা যায় তারা দেখতে পাচ্ছে ঢাল তলোয়ার অটোমেটিক যুদ্ধ করছে ঢাল তলোয়ার অটোমেটিক যুদ্ধ করছে মানুষ নাই হাওয়ার মধ্যে যুদ্ধ হচ্ছে মানুষ দেখা যায় না শুধু ঢাল তলোয়ার তল নাচছে যুদ্ধ করছে লাপাচ্ছে লড়াই করছে রানী বিলকিসের প্রতিনিধি দল ঘাবড়ে গেল এটা কেমন জিনিস বলে আসলে এটা হলো জেনেরা প্র্যাকটিস করছে জেনেদেরকে আপনি দেখতে পাচ্ছেন না জেনেদের ঢাল তলোয়া মারগুলো আপনি দেখতে পাচ্ছেন সুলাইমান নবীর প্রতিনিধিরা থরথর করে কাঁপতে লাগলো আরে বাপরে বাপ যার জেনেরা এই ভাবে যুদ্ধের পড়া পাপ আমার প্রস্তুতি নিচ্ছে তাদের সঙ্গে লড়াই করার ক্ষমতা আমাদের রানী মার নাই বুঝতে পারছেন বাপজি আমার কত কি ঘটনা ঘটেছে এগুলো সব কোরআনের ঘটনা বাপ অস্বীকার করার কোনো জায়গা নাই যদি কোরআন সত্য বলে মানে না এগুলো সব সত্য আর যদি বলেন মানি না আলাদা কথা আমি তো অনেক উদাহরণ দিয়েছি অনেক উদাহরণ দিয়েছি হে তরুণ যুবকের হে আমার বন্ধুরা শুনে রেখে দিন বাবা জেনে রেখে দিন বাবা মুসলমান এমন সময় তারা ফিরে গেল ফিরে গিয়ে সব খুশ জানিয়ে দিল জানিয়ে দেওয়ার পরে রানীও থরথর করে কাঁপতে লাগলো বলে উপায় না আমাকে যেতে হবে যদি আমি যাই তাহলে অন্তত আমার দেশের লোকেরা বাঁচবেন না হলে একটা যুদ্ধ মানে সবাই ধ্বংস হয়ে যাবে আর সে আমাকে বলেছে তার আল্লাহকে মেনে নিতে আর কি মতলব তার সঙ্গে গিয়ে একটু দেখা করে এনে তার রাগটাকে ঠান্ডা করতে পারি কিনা দেখি আরো ভালো উপঢৌকন নিয়ে এনে রানী বিলকিস আল্লাহর নবী সুলাইমানের দরবারে গেল জোরে হবে না আর জোরে হবে না বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার সুলাইমান আলাইহিসালামের সালামের দরবারে গিয়ে রানী বিলকিস যখন পৌঁছেছে তখন রানী বিলকিস দেখে তার সিংহাসনটা তার আসার আগে ওখানে এসে উপস্থিত হয়ে গেছে জোরে হবে না আল্লাহ নবী সুলাইমান আলাইহ সালাম ওই সিংহাসনে একটা সূর্যের ছাপ ছিল সূর্যের ছাপ নবী সুলাইমান আলাইহ সালাম বললেন এই সূর্যের ছাপটাকে শুধু বদলে দাও নানি বিলকিসকে দেখিয়ে বললেন দেখুন তো কার সিংহাসন সবটাই তো আমার বলে মনে হচ্ছে শুধু মাঝখানে যেন কিছু একটা বদলে গেছে বলে হাম আপনি আসার আগে আপনার সিংহাসন আমি আনিয়ে নিয়েছি আপনি আমার সঙ্গে যুদ্ধ করতে পারবেন না শুধু একটাই আপনার জন্য সলিউশন আছে সেটা হলো আপনি পড়ুন লা ইলাহা ইল্লা এক আল্লাহ ছাড়া কোনই মাবোধ না জোরে ভালো না আল্লাহর রাজত্বে আপনি সূর্যকে খোদা বলছেন আপনি আল্লাহকে আল্লাহ বলে এক বলে মেনে নিন ভাইরা আমার সুলাইমান নবী সেই সময় সেই সময় সুলাইমান নবী রানী বিলকিসকে খাওয়ানোর ব্যবস্থা করতে বললেন রানী বিলকিস খাওয়া দাওয়া করছে রানী বিলকিস সুলাইমান নবীর দরবারে গিয়ে সব দেখে মুগ্ধ হয়ে গেলেন তারপরে তার সভাসদের লোকজন বলল রানী মা আমরা এইভাবে তো আল্লাহকে মেনে নিতে পারি না তখন রানীমা বললেন যে এতদিন আমি যার উপাসনা করেছি তার ক্ষমতার থেকে সুলাইমানবির ক্ষমতা বেশি তাই আজ আমি আল্লাহ বলে মানলাম আর মান্নাবিকে নবী বলে মেনে নিলাম জেনে বলেন সুভার। প্রত্যেকটা নাবিরাম আল্লাহর এবাদতের কথা বলেছেন হজরতের নু আলাই সাড়ে নশো বছর বেঁচে ছিলেন হায়াতে ছিলেন তিনিও মানুষকে বলেছেন

একটা গাছের ডাল দাও ওই ডালটা যেন জামিনে লাগিয়ে দেয় ডালটা জামিনে লাগিয়ে দেয় যাও বলবে লাগিয়ে দিতে সালাম নুহনবীর খেদমতে এলেন নুহনবীকে সালাম দিলেন সালাম দিয়ে বললেন ও নবী আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে আমার আল্লাহ সব শুনে নিয়েছেন আপনাকে আর মেহনত করতে হবে না আপনাকে আর কষ্ট পেতে হবে না আপনাকে আর এত অত্যাচারিত হতে হবে না জালেমদের আমার আল্লাহ ধ্বংস করে দেবে না আমার নবী আমার নবী নো আপনাকে একটা ডাল আল্লাহ দিয়েছেন এই ডালটা জমিনে আপনি লাগিয়ে দিন জমিনে নূহ নবী লাগিয়ে দিলে কিছু বছর কিছু দিন কেটে গেল ভাইয়েরা আমার তরুণ যুবকেরা আমার কিছুদিন কাটার পরে আমার আল্লাহ নূহ নবীর কাছে আবার জিব্রাইল ফারেস্তাকে পাঠাচ্ছেন জিব্রাইল ফারেস্তা এবার এসে সালাম দিয়ে বললেন ইয়া নবী আল্লাহ ও আল্লাহর پیغمبر আপনি যে গাছটা বসিয়েছিলেন ওই গাছটা ওই ডালটা আঙার ছোট না আঙার বিশাল মোটা বড় চাওড়া লম্বা গাছ হয়েছে জান জান এবার আপনার ভক্ত মুরিদদের নিয়ে আপনার সঙ্গী সাথীদের নিয়ে ওই গাছটাকে কেটে নেন ওই গাছটাকে কেটে নিয়ে আপনি সেই গাছ দিয়ে বিশাল একটা জাহাজ নৌকা তৈরি করে নেন আপনার রাব আপনার দোয়া কবুল করেছেন আপনার এই জালেম উম্মদের উপর এমন একটা স্বয়ং বন্যা দেবেন যে বন্যায় কেবল মাত্র যারা আপনার নৌকায় উঠবে তারাই বাঁচবেন আর পৃথিবীর কোন শক্তি তাদের বাঁচাতে পারবে না যারা নৌকায় থাকবে না তারা সবাই ধ্বংস হয়ে যাবে যান যান এবার আপনি ওই বিশাল গাছখানাকে দিয়ে গাছটাকে আপনি আপনার ভক্তদের দিয়ে কাটিয়ে দেন এ তরুণ যুবকেরা আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেয়া হলো হজরতের নুহ নবী এবার নৌকা বানানো শুরু করবে নবীর জামানা একজন মানুষ ছিল তার নাম হলো আওস বিন আনাক আওস বিন আনাক তিনি হায়াত পেয়েছিলেন সাড়ে তিন হাজার বছর কত বছর বেঁচেছিলেন জরে বলেন সাড়ে তিন হাজার বছর কয়েকটা নবীর যুগ পেয়েছে বিশাল লম্বা বিশাল শক্তি সমুদ্রে যখন তিনি নামতেন সমুদ্রের পানি তার কোমর পর্যন্ত কিংবা বুক পর্যন্ত হতো তিনি হাত দিয়ে মাছ ধরতেন সমুদ্র থেকে উঠে আর ওই মেঘ আপনার সূর্যের তাপেতে মাছকে ভেজে খেয়ে নিতেন এইভাবে তিনি তার ক্ষুধা নিবারণ করতেন অনেক খাবার তার লাগতো অনেক খাবার তার লাগতো আর খেতে দিলি বিশাল বিশাল ক্ষমতাবান কাজ তাকে যা বলবেন সে সেটা করে দেবে এই রকম ব্যাপার মানুষটা ছিল খুব সহজ সরল কিন্তু খেতে দিতে হবে খেতে দিলেই কাজ হবে তার নাম হল আউস বিন আনাখ কয়েকটা নবীদের জামানা তিনি পেয়েছেন ভাই আমার